এই জিনিসটা না থাকলে আমার একদম বিয়ে বাড়ি বলেন, অনুষ্ঠান বলেন, কোনো কিছুতেই আমার একদম যেতে ইচ্ছা করে না। কোন জিনিসটা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। Welcome back to my channel Tarin lifestyle. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন একদম রাতের বেলা, রাত প্রায় সাতটা কিংবা সাড়ে সাতটা বাজতেছে, এখন রেডি হয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এত রাতে কোথায় যাচ্ছি আপনারা কি গেস করতে পারতেছেন? অবশ্যই আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন। তো আমি একদম বোরকা টুরকা পরে রেডি হয়ে নিলাম। একদম যেতে যেতে তো বুঝতেই পারতেছেন কোথায় আসলাম, বিয়ে বাড়িতে। এটা আমাদের, এটা হচ্ছে নানা শাশুড় বাড়ির দিকে অনুষ্ঠান। তো সবাই চলে আসলাম। দেখেন আসার সাথে সাথে তো আমি একদম অবাক, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, মনে হচ্ছে যে একদম ক্লাবে অনুষ্ঠানটা করতেছে। আসলে এটা ক্লাবে না, এটা সম্পূর্ণ একদম গ্রামের মধ্যে সব কিছু হচ্ছে একদম হ্যান্ডমেড ডেকোরেশন। কি সুন্দর, বোঝাই যাচ্ছে না যে এটা কি ক্লাব নাকি মানে একটা গ্রামের মধ্যে বিয়ে বাড়িটা হচ্ছে। আসলে টাকা থাকলে সব কিছুই করা যায়, এটার মাধ্যমে আমি বুঝতে পারতেছি। তো অবশেষে খাওয়া দাওয়ায় চলে আসলাম। আসলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই জিনিসটা না থাকলে আমার আসলে একদম বিয়ে বাড়িতে যেতে ইচ্ছা করে না, যে মেজবানির মাংস কিংবা মেজবানির খাবারটা যদি না থাকে। এটা যদি থাকে বলেন তাহলে তো আমি একদম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রাজি, আর যদি না থাকে তাহলে আমার কোনো বিয়ে বাড়িতে ভালো লাগে না, কেননা ওগুলা খেতে খেতে আসলে তেমন একটা ভালো লাগে না। আর মেজবানির যে মাংস, কি বলবো, এত টেস্ট, কেন কেন জানি মেজবানির মাংসের মতো কোনো মাংস হয় না, জানি না সেটা। আর লাউ দিয়ে যে ডালটা রান্না করে ওইটার তো টেস্ট বলে বোঝানো যাবে না। তো অনেকগুলো আজকে খাবার খেয়ে ফেললাম, একদম পেটটা ভরে, আর কোনো কিছু খাওয়ার জায়গা নাই। একদম বসে বসে অনুষ্ঠান দেখতেছিলাম এখন কিছুক্ষণ, যেহেতু আসছি বিয়ে বাড়িতে অনুষ্ঠান তো দেখতেই হবে। তো অনেক ভালো লাগতেছিল আজকের অনুষ্ঠানটা, যেহেতু খাবার খেয়ে একদম পেটটা ভরে গেছে। তো এই ফাঁকে আপনাদেরকে একটু করে আমার নানু শাশুড় বাড়ির ঘরটা দেখাইনি। আসলে ওদের ঘরটা খুবই খুবই সুন্দর, যেহেতু আমার সুন্দর লেগেছে অবশ্যই আপনাদেরও সুন্দর লাগবে আমি মনে করি। অনেক টাকা খরচ করছে এই ঘরটা বানানোর ক্ষেত্রে। যদি আমাদের হয় কখনো, আমরাও আসলে এভাবে তৈরি করার ইচ্ছা আছে, যদি আল্লাহ কখনো টাকা দেয় তখন আর কি। তো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর না ঘরটা, আসলে আমার অনেক সুন্দর লেগেছে, একটা স্বপ্নের বাড়ি যেটা বলে ওইটা একদম। তো আমরা এইদিকে বসে বসে একদম টুনাটুনি বসে বসে কি হচ্ছে অনুষ্ঠান দেখতেছিলাম। তো অনুষ্ঠান তো অবশ্যই দেখতে হবে। আর এদিকে এই ফাঁকে দেখেন গান বাজনা চলতেছে, তো সবাই আমরা একটু গান বাজনা উপভোগ করলাম পর্দার আড়াল থেকে, যেহেতু মেয়েদের তো অ্যালাউ নয় ওইদিকে যাওয়ার। তো আমার ছেলে যেহেতু কেক একটু পছন্দ করে, তার জন্য কেক নিয়ে আসলাম। তো সে কেকটাকে সে চলে গেছে ওর বাবার সাথে যে ক্লাবের মধ্যে বউয়ের ওইখানে চলে গেছে। আর আমি এদিকে দেখেন কেকটা পুরোটাই পড়ে আছে, জাস্ট খাওয়ার মানুষ নাই কেউ। তো আমি যেহেতু পেট ভরে ভাত খেয়েছি আর এখন খাওয়ার ইচ্ছাই নাই, দেখেন এত বড় কেক পড়ে থাকছে কিন্তু খাওয়ার মুড নাই, একটু করে খেলাম, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আজকে গায়ে হলুদ শেষ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত চারটা বেজে গেছে। আসার পর এক ঘুম দিছি, একদম সকাল দশটায় উঠেছি। ওঠার পরে দেখেন আমার এখানে বিছনার অবস্থা বলেন, হাতের অবস্থা বলেন, খুবই খারাপ। দেখে তো আমার একদম মাথাটা খারাপ হয়ে গেছে। এত গ্লিটার, এত গ্লিটার ঝরতেছিল শাড়িটা থেকে। যদিও বা শাড়িটা অনেক সুন্দর ছিল, কিন্তু বাট এই গ্লিটারের কারণে না অনেক মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কেননা সুন্দর জিনিসগুলো কেন জানি এমন হয় আল্লাহ জানে, মানে জিনিসটা মানে এত বেশি গ্লিটার পড়তেছিল, মানে বিরক্ত লাগতেছিল, সব জায়গায় মানে ছড়াই ছিটাই আছে। তো অবশেষে চলে আসলাম বিয়ে বাড়ির সে খাওয়া দাওয়ায়। যেহেতু কালকে রাত্রে গায়ে হলুদ ছিল, তো আজকে দুপুরবেলা বিয়ে বাড়ির অনুষ্ঠান। তো আমার ছেলেকে আমি একটা চিকেন ফ্রাই দিয়ে বসাই দিছি। আর যেহেতু ওকে কালকে গায়ে হলুদে নেওয়া হয় নাই, আজকে বিয়ে বাড়িতে নিয়ে আসলাম। ও একটু বেশি এক্সাইটেড করতেছিল আসার জন্য। ওকে নিয়ে গেলেও আসলে একটু বিরক্ত বেশি করে, সেজন্য ওকে নিয়ে যেতে চাই না কোথাও। খাবার তো খাবেও না, কিন্তু মানে আমাকে অনেক জ্বালাতন করবে। অবশেষে আমি বসে গেলাম মাটন নিয়ে। দেখেন আমার মাটন খুবই পছন্দ, তো আমি আজকে একদম এসেছি মূলত মাটন খাওয়ার জন্য। তো মাটন দেখলে আমার আসলে লোভ সামলাতে পারি না। আমি আসলে চিকেন বলেন, গরুর মাংস বলেন, এগুলোর থেকে আমি মাটনটা খুবই ফেভারিট। কিন্তু অনেকেই আসলে মাটন পছন্দ করে না, কেন জানি না। আমার কিন্তু অনেক ভালো লাগে বিয়েবাড়ির মাটনটা, যে কোরমা রান্না করে ওইটা। আজকে চিংড়ি মাছও খেলাম একটা, বাট চিংড়ি মাছটা তেমন স্বাদ লাগে নাই, মাটনটা বেশি সবচাইতে মজা লাগছে। আর গরুর মাংস একটু করে নিছি, বাট এটা আমার টেস্ট লাগে নাই। যেহেতু গতকালকে রাত্রে মেজবানির মাংস খেয়েছিলাম, ওইটার কাছে এগুলো একদম হার মেনে গেছে, ভালো লাগতেছে না।
আর এদিকে তো আমি আমার বাচ্চাটা সহ নিয়ে নিছি মাটন, কেননা ও যেহেতু ছোটো বাচ্চা ও খাচ্ছে না, ওরটা সহ আমি ভাগে পেয়ে গেছি। আর যেহেতু আমার মাটন বেশি পছন্দ, সেজন্য আজকে মাটন দিয়ে খাবার শেষ করে ফেললাম। আর খাওয়া শেষে তো অবশ্যই পায়েসটা তো চলবে, বিয়ে বাড়ির পায়েস বলে কথা, এটা তো না খেলে হয় না। আর হচ্ছে কোক, অবশ্যই কোকটা খেলে মনে হচ্ছে যে একদম পরিপূর্ণ খাওয়া শেষ করেছি। আর আর ওইদিকে দেখেন ওর বোন হচ্ছে ওকে নিয়ে ব্যস্ত খাবার খাওয়ানোর জন্য। আসলে ও যথেষ্ট হেল্প করছে আজকে, ও ওকে খাবার সম্পূর্ণ খাবারটা ও খাওয়াইছে, যেহেতু ও আমার হাতে একদম খেতে চাচ্ছিল না। আর আমি একদম নিচে চলে আসছি, যেহেতু প্রোগ্রাম আজকে তেমন একটা নাই। আসার পর আমি একদম আমড়া নিয়ে বসে গেছি। তো টকগোলা খেতে এখন ভাতের পর অনেক ভালো লাগতেছে। আর আমার ছেলে তো দেখেন সেই চিকেন ফ্রাই নিয়ে এখনও সে পড়ে থাকছে, সে কখন শেষ করবে আল্লাহ জানে। তো তার কথাই বাতও দিলাম। দেখেন আমার বড়টা আছে এখানে খেলা নিয়ে ব্যস্ত। যে আবহাওয়াটা না খুবই ভালো, খুবই ওয়েদার আজকে একদম মেঘলা মেঘলা আকাশ। তো আজকের বিয়ে বাড়িটা না অনেক ভালোভাবে জমে গেছে একদম। আপনাদেরকে একটু বাইরে দেখানোর চেষ্টা করতেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।